বলে কষ্ট পাইবা কবরের দেশে, প্রাণের মা দুঃখী মা গো, আপনি আমার নয়নের তারা। বলেন আল্লাহু আকবার। বাবার আমার, বন্ধুরা আমার, মায়ের কাছে যাইয়া তিন ছেলে বলল, মা সত্যি করে বলো, আমাদের মধ্যে আমি বড় বেকুব নাকি হ্যাঁ বড় না হ্যাঁ বড়? মা কয় কি হইছে? মাইজাটা কয়, মা তুমি সত্য করে কও। ছোড়া কয়, মা তুমি হাসা কথা করে কও, তোমার ফেরো আমারে লইছো না মা, হাসা করে কও, আমি তো তোমার শেষ কাটাইলা ফোলা, মিশা কথা কেউ কইও না। ধরে নাউজুবিল্লাহ। তিন ওরা এমন ভাবে ধরছে, মা অত বুদ্ধিমান নাকি, যে পেটে লইতে পারে তার বুদ্ধি আছে না নাই? ধরে বলেন আছে না নাই? আমার মতো আর আমার আমনের মতো বুদ্ধিমান না মা। আমার আর আপনার পেটে যদি একটা আড়াই কেজি ওজনের ইট বাইন্দা দেয়, আমরা পাঁচ ঘন্টা করতে পারবো নি, কষ্ট হইব না? কিন্তু মা সে তিনি যিনি একটা সন্তান আড়াই কেজি ওজনের সন্তান নিয়ে দশ মাস দশ দিন স্বামীর সংসারে কাজকর্ম করে, তারপরে স্বামীকে শ্বশুর শাশুড়িকে খুশি রেখে সন্তানকে যত্ন করে এই পেট থেকে বের হওয়ার পরে আবার তাকে তিল তিল করে দুধ পান করে আর মানুষের মতো মানুষ করে বড় করে, ঠিক কিনা বলেন? সেই সন্তান মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, মাকে পিটায়, বাবাকে পিটায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয়, এমন আছে না নয়? জোরে বলেন আছে না নাই? আমি একটা কবিতা লিখেছিলাম, এটা গজল আকারে পড়ি অনেক সময়। মা বাবার আশীর্বাদে হলাম আমি ধন্য, এ জীবন বিলিয়ে দেব মা বাবারই জন্য, মা বাবারই জন্য। আমার মা বাবা হলো আল্লাহর অলির মতো, ঠিক কিনা বলেন? মা বাবার চেয়ে বড় অলি আছে নাকি পৃথিবীতে? পিতা মাতা হলো আমার আল্লাহর অলির মতো, দিনের পথে চলার জন্য আদেশ দিত কত, সেই মা বাবার দোয়ায় আমি, বলেন এ হাত উঠান, হাত উঠান, সেই মা বাবার দোয়ায় আমি, বলেন সেই মা বাবার দোয়ায় আমি হয়েছি আজ ধন্য, মোনাজাতে দোয়া করি মা বাবার জন্য, বলো মা বাবার জন্য। মা বাবার আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে হলাম আমি ধন্য, মোনাজাতে দোয়া করি মা বাবার জন্য, মা বাবার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন আল্লাহুম্মা আমিন। বাবারা, মা বাবার মতো আপন কেউ হয় না। তা আমি কথাটা বুঝাইতে গিয়ে অনেকগুলি কথা বলছি, কষ্ট হয়ে গেছে আপনাদের? কষ্ট হইতেছে? বাবারা বন্ধুরা, মা বলে বাবা তিনজনের সান্ত্বনা করবে কিভাবে? মায়ের তো একটা বুদ্ধি খাটাইতে হয়। বুড়া এক বুদ্ধি খাটায় ফেলাইছে মায়ের কাছে। মা একটা বুদ্ধি করে দেখলো তিন ভাই যে কড়া মেজাজ, স্ট্রং মেজাজ, থামান এই মুহূর্তে থানা থামানো সম্ভব না। এলাকায় দেখবেন এটা গন্ডগোল হইলে মাতবর সর্দার যারা আছে এরা তাৎক্ষণিক বিচারে বসে না। বসে না কেন? এটা মাতবরদের একটা পলিসি। পলিসি অর্থাৎ তাৎক্ষণিক বসলে মীমাংসা করা যায় না। তার কারণে দুই চার দশ দিন পনেরো দিন একটু ঘুরে গেলে ঠান্ডা করে বিষয়টাকে। তো মা তো মা করছে কি, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখলো এখন যদি জবাব দেই তাহলে হবে না, তিন ছেলে ঝগড়া লেগে মারামারি করে আমার সামনে রক্তের বন্যা বসাই দিবে। বলেন আল্লাহু আকবার। মা তো মাই, ঠিক কিনা বলেন? বাবার আমার মা বলল, বাবা এই বিষয়ে পরে বলতেছি, একটা খবর আছে। কই কি মা? বড় ছেলের ডাক দিয়ে বলে, বাবা তোমার শ্বশুর বাড়ির থেকে খবর আসছে, তোমার শ্বশুর বিষম অসুস্থ। তোমার শ্বশুর বিষম অসুস্থ, লক্ষ্মীপুর বাড়ি। কোনপুর? লক্ষ্মীপুর বাড়ি। জলদি করে যাও, তোমার শ্বশুরকে একটু দেখে আসো। এই কথা শোনার পরে, এই কথা আর মনে আছে? মনে নেই। অন করছে কি, বেগম সাহেবের দেয় কয় জলদি লাও, কাপড় চোপড় পরো। কয় কি আর কয় তঙ্গ ভাই যেমন কি হইছে কন্যা? কয় না কারে মনে চলো যাই তাড়াতাড়ি, বাবা অসুস্থ, এটা কইলে বউ আবার অসুস্থ হয়ে যাইব, সিরিয়াস, এই জন্য বলে না। দেয় নৌকার মধ্যে উঠছে, নৌকা পার হয়ে যায়। সেকেন্ড ছেলেরে বলছে, বাবা তুমি বাজারে যাও, বাজারে যাও, বাজার থেকে কিছু মাছ নিয়ে আসো। একশো টাকা দিয়ে পাঠাইছে। কয়শো? একশো টাকা দিয়ে পাঠাইছে, মাছ নিয়ে আসো। আরেক ছেলের একটা বোতল দিছে, কাঁচের বোতল। আগের দিনের কাঁচের বোতল দেখছেন নিও? এখন না প্লাস্টিকের বোতল, তলার মধ্যে জায়গা নেই, ঠিক নেই? আগের দিনের এই কাঁচের বোতলের তলার মধ্যে একটা সুন্দর খুলিতে জায়গা থাকতো, থাকতো নিও ভাই? হ্যাঁ, এই বোতল দিয়ে পাঠাইছে। পাঠানোর পরে তিন ভাই তিন দিকে চলে গেছে। এক ভাই শ্বশুর বাড়ি, আরেক ভাই বাজারে মাছ আনতে, দুই ভাই চলে গেছে। রইল কয়টা? ছোটটা। ছোটটারে কয়, বাবা যা, এক পোয়া তেলের বোতলটা লইয়া যা, এক পোয়া তেলের বোতলটা লইয়া যা। দশ টাকা দিয়া বলছে যা, বোতলটা বইরে এক বোতল তেল লইয়া আয়। কয় বোতল? এক বোতল। ওই সময় আমল তো সবকিছুর দাম কম ছিল। তো তেল আনতে গেছে দশ টাকা নিয়া, বোতল ভর্তি করে তেল দিছে। এখন তেল দেওয়ার পরে ছোট ছেলে কইতাছে, কয় দোকানদার সাহেব মাইন্ড করেন না, একটা কথা কমু। কয় কি? কয় শুনছি এই কিছু কিনলে ফ্রি দেয়, তাই আপনি একটু ফ্রি দিবেন না? আপনার তো দশ টাকার তেলে বোতল ভইরা গেছে, ফ্রি দিব কোথায়? কারে বলেন কি, এই না বোতলের নিচে জায়গা আছে, কেন দেন? এইটা মুখ লাগায় নাই, কি লাগায় নাই?
এত তেল শেষ, সবই পড়ে গেছে। দোকানদার সাহেব এনে তেল দিছে, আর খেয়াল কোন জায়গায়? এই জায়গায়। তেল লইয়া দিছে দৌড় ভাই, কই গেছে? বাড়িতে যাইয়া মার কাছে বলতেছে, মা আনছি আনছি। কয় কি আনছ? কয় তেল। কি আনছ? কয় তুমি পরীক্ষায় তেল, তুমি পরীক্ষায় তেল। কয় কি আরে গো মা? কয় তোর তেল কো? আচ্ছা তাই মুখ লাগায় নাই। আচ্ছা বাবা বসো। এরপরে অপেক্ষা করতেছে। বড় ফোলা ইন this time করছে কি, আপনার শ্বশুর বাড়ি তার যায় নাই, ওই লক্ষ্মীপুর যাইতে নদী পাড়িতে লইছে, আর নৌকার এফুল দিকটা একটা লাভ দিছে, বড় একটা রুই মাছ। কি মাছ? আরো ধরে বলেন, রুই মাছ। লাভ দিয়া যাইয়া সেই দিক দিয়া যাইয়া পড়ছে। কথা বুঝছেন? নৌকা পড়ে নাই। এখন মাছটা যে নৌকা বাইতেছে, স্বামীও দেখছে, স্ত্রীও দেখছে। তয় স্বামী কইতেছে, বাপরে বাপ কত বড় মাছ, বাপরে বাপ কত বড় মাছ। স্ত্রী বলতেছে, স্ত্রী বলতেছে এই মাছের মাথাটা আমার আব্বারে খাওয়াবো আমার। এরপরে ওই যুবক ছেলে বলতেছে, তুই কস কি, আমি নৌকা বাই, নৌকা আমার নৌকা বাইতেছি, আমি তোর বাপেরে দেখতাম যাইতাছি, এই তো কষ্ট। আবার তুই কস আমার নৌকার উপর দিয়ে লাভ দিচ্ছে, নৌকার মাছের মাথা তোর বাপেরে খাওয়াবি, তুই তোর বাপের বাইক তুই যা, আর আমি যাইতাম না। জোরে কন্যা হুজুরিল্লাহ। নৌক মাছ কি লাভ দিয়ে নৌকায় পড়ছে? কোনো নৌকায় পড়ে নাই, লাভ দিছে এই মাথা দিয়ে ওই মাথা দিয়ে পড়ে গেছে। এখন হ্যাঁ রাগ কইরা বউরে লিয়া আইসা পড়ছে, শ্বশুর বাড়িটা যায় নাই। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, মেজ ছেলে আসছে। কি ছেলে আসছে? মেজ ছেলে আসছে। মেজ ছেলে আসা, মেজ ছেলে আসে না আসে না, অনেকক্ষণ পরে আসছে, বেলা ডুবে যায় এমন সময় আসছে। আসার পরে কয়, কিরে বাবা তরকারি পাক করবো, তোরে মাছের জন্য পাঠাইলাম, মাছ নিয়ে আসলে তুই মাছ আনস নাই? কয় কি কন আম্মা মাছ আইয়ে নাই? কয় না, তুই আইস অনে মাছ আইব কতক্ষণে? কয় কি কন মা, দুইটা বাজেই তো মাছ বাইক পাঠাই দিছি। কয় কার কাছে? কয় মা আম্মা কি দি কন, মাছে না আমগো বাড়ি ঘর চিনে। আমগো বাড়ি ঘর চিনে। কয় কেমনে বুঝলি? কয় আম্মা গো বাজার করে এক করি কই মাছ কিনছিলাম। কি মাছ? কই মাছ। কই মাছগুলি লইয়া আসার সময় আসার সময় আপনাদের সামনে একটা স্কুল আছে, এনায়েতনগর স্কুল, এই সাথিত বাজার। স্কুলের দিক দিয়ে আসার সময় দেখে এক শ্রেণীর বন্ধু বান্ধব ক্রিকেট খেলার মধ্যে লিপ্ত। কি খেলা?
হেতের ক্রিকেট খেলার দিকে লোভ হইছে, একটু দাঁড়ায়া দেখি। তো ব্যাগটা হাতের দিকে রাখছে, রাইখা খেলা দেখতেছে। ইন this time ওই পলিথিনের ভিতর থেকে একটা কই মাছ কানে হাইটা হাইটা তার বাড়ির দিকে সোজাসুজি রওনা করছে। হঠাৎ করে ছেলেটার মনে পড়লো, আহারে মাছ নিলে না মায় পাকশাক করবো, পাকশাক করবো। এই কথা মনে করিয়া পলিথিনের দিকে তাকায়া দেখে কই মাছ একটা বেরিয়া ঠিক এইটার বাড়ির দিকে যাইতেছে, যেমন বাড়ি বেড়াচ্ছে ব্যাপারী বাড়ির দিকে মনে করে নাইতাছে। তো ছেলে মনে মনে কইতাছে, আরে সর্বনাশ, বেস্ট বেস্ট ব্যাটারম্যান, হুম আমার মাছ তো মাশাআল্লাহ শিক্ষিত, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, লেখাপড়ায় অলরাউন্ডার, মাশাআল্লাহ মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস। আমার মাছ তো দেখি বাড়িঘর আগের থেকেই চিনে, আমার মাছ দেখি বাড়িঘর আগের থেকেই চিনে, ঠিক আছে ঠিক আছে। এবার এই কথা মনে করিয়া, ও কই মাছ তুমি আগে বলবা না আমার বাড়ি ঘর ছিল, তাহলে তো আমি আগেই ছেড়ে দিতাম, তোমরা বাইর যেতা। মাই কুইটা কাইতো বাক্সা কইরা রেডি কইরা রাখতো, আমি খেলাধুলা কইরা যাইয়া খাইতাম। ধরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা মনে করিয়া ওই মেজ ছেলে কই মাছগুলি সবগুলি পলিথিন দিকে যাইয়া এক কুড়ি কই মাছ ফালাই দিছে, দিয়ে কই যাও ডক কইরা যাও, সোজা যাইও, বড়রা যেমনে যায় তোমরা হেমনে যাও, বড়রা যেই বাই যায় তোমরা সেই বাই যাও, বড়রা আমার মার কাছে যাইব তোমরা আমার মার কাছে যাইও। সুন্দর করে বলবে এখন এই দিছে যাইব নি কই মাছ তো আমি আস্তে আস্তে এক একটা এক এক দিকে গেছে গা। হ্যাঁ সন্ধ্যাবেলা গেছে খাইতে, মা এদিক দিয়ে কান্দতেছে, হারে ফুট গেল কই না জানি ফুট হারাই গেছে বাজারে যাইয়া। আসতে আসার পরে তিনি আসার পরে দেখতেছে ওই লোকটা যখন